বরেরা বাড়িতে থাকলে কত রোম্যান্স হয়, হাসি হয়, খুশি হয়। এ আসছে টিপছে, ওই দেখো, ওই দেখো, টিপছে, আর কিছু বললেই খালি আমার সাথে ক্যাঁই ক্যাঁই করে লেগে যাচ্ছে। লোকের বরের বাড়িতে থাকলে দাঁড়া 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 দাঁড়া, না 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 দরকার নেই, প্লিজ, ভালো লাগছে না।
আর তুমি চলো টিপি আমার তো লাগছে।
না, কত সুন্দর খাওয়া দাওয়া হয়, গল্প হয়, সব কিছু হয়, ভালো হাসি খুশি। এ খালি সবসময় দেখছি দুটো হাতকে, খালি দেখছি দুটো হাতকে এরকম করে নিয়ে ঘুরছে আর খালি ছোটো লোকমি করছে। ভালো লাগছে না, কি গরম, বিরক্তিকর, শরীরটাও ঠিক নেই। এ আমি মানে কি ভাবছি,
কোনদিন ঠিক থাকে, কোনদিন ঠিক থাকে।
আর যদি টিপতে বলি কি ছোটো লোকমি করে লাগিয়ে দিচ্ছে শক্ত শক্ত। প্লিজ আমাকে তুমি ছবে না, না তুমি আমার টিপবে না, ছাড়ো, না টিপতে হবে না।
টিপতে বলছো, টিপতে বলছো।
এখন নাটক করছে, বাবা কি শক্ত হাত গো, বাবা বলছে আমি অন্য কিছু টিপবো। একটু থাইটা টিপে দিতে, একটু পায়ের ওই গোল গোল ডিমগুলো টিপে দিতে বলছে আমি পায়ের ডিম টিপবো না, আমি অন্য ডিম টিপবো। মানে কুচবেই ওকে টিপতে মানে বললে লাগিয়ে দিচ্ছে, প্রচণ্ড লাগিয়ে দিচ্ছে। আমার না শরীরটা ভাল লাগছে না, আমি বললাম একটু টিপে দাও। এত পাটা কামড়ে ধরছে, শরীরটা প্রচণ্ড, মুখ চোখ দেখে বুঝতে পারছো টায়ার্ড। স্নান করা হয়নি, করবো। উনি বেরাননি, বললো যে ঠিক আছে ফ্রেশ ট্রেশ হয়ে নাও, শপিং করতে নিয়ে যাব। কারণ জানে আমাকে রাস্তায় নিয়ে গেলে আমার শরীর ঠিক হয়ে যায়, মন ভালো হয়ে যায়। এটা আমার বলে না, এটা 90% মেয়েদের বোধ হয় ব্যাপার। তো যাই হোক, আমাকে বলেছে শপিং করতে নিয়ে যাব, তো সেই জন্য আমি ভাবছি স্নান করে ফ্রেশ হয়ে একটু বেরাবো। আজকে যেখানে যেখানে যা যা লুটে নেবো, লুটে নেবো। সে অফার চলে না, লুট লে অফার, কাজে সব লুটে নেবো, যা পাবো যা পাবো নিয়ে নেবো। আর তো গিয়ে তো অর্ধেক পছন্দই হয় না। দেখা যাক কি ফ্যাশনেবল কিছু, ভালো কিছু। আমার তো সিম্পল কুর্তি আর লেগিংস, আর কি তেমন কিছুই না। ওই কয়েকটা কুর্তি নিয়ে নেবো, লেগিংস আর কয়েকটা চিকনকারি, তারপর শাড়ি কয়েকটা রাখা আছে। কি নেবো আর, দেখি যা পাবো নেবো। আর বলো তোমরা কি নেবে, তোমরা কি নিচ্ছ পুজোতে? ইনি খালি হাতটাকে এরম করে ঘুরে বেড়াচ্ছে, মানে টিপতে বললে আরও গায়ে ব্যথা করে দিল, আরও শরীরে ব্যথা করে দিল, ব্যথা বাড়িয়ে দিল, ব্যথা কমানো ছেড়ে আমার আজ শরীরের লোক কি হয়, ব্যথা হলে টিপতে বলে আরামের জন্য, আমার ব্যথা হয়েছে আমি টিপতে বলেছি ব্যথা বাড়ানোর জন্য, মানে অবস্থা ভাবো। না রান্না বান্না আজকে সেরকম কিছু, সেরকম কেন, শুধু ব্রেকফাস্ট বানিয়েছি, কিছু করিনি। দেখা যাক কি খাওয়া খাওয়া যায়, সেই জন্য বসে কী কিনবো বলো তো? মাথায় তো অনেক কিছু আছে, অনেক কিছু, মানে একটা হোয়াইট কালারের জিন্স আছে, রেড কালারের টপ ইয়া ব্ল্যাক কালারের, মানে ওই টপস মিনস সব আমি ওই গেঞ্জি ছোটো ছোটো না যেগুলো হয় ওরকম টি শার্ট টাইপের। তারপর ভাবছি দেখা যাক, যা পাবো তাই কিনবো। বেশি ভাবলে আগে থেকে মানে ভেবে যাই এক, গিয়ে কিনে ফেলি আর এক। তো সেই জন্য আমি বেশি কিছু ভাবছি না, দেখি গিয়ে কি কিনতে কি পছন্দ হয়, যা হয় নিয়ে নেবো। অনেক বেশি কিছু কিনবো না, অনেক বেশি কিছু কিনবো না, ওই কিছু নিয়ে নিই দেখি। আর বলো, দু চারটে নাইটি নেবো। বরেরও আমি কি সুন্দর বরের পা টিপে দিই জানো, কি সুন্দর পাটা টিপে দিই, ম্যাসাজ করে দিই। আমি তো টিপতে বললে ওর আলু টিপে দিই না, এবার আমিও দাঁড়াও টিপতে বললে ওর আলু টিপে দেবো, তখন বুঝবে কত লাগে। ভাবে আমার তো লাগে না বললে বলছে তো টেপার জিনিস টিপবো না। আরে টেপো না, কে বারণ করেছে? তুমি টিপবে না তো কি হয়েছে, কে টিপবে? টেপো, কিন্তু একটু রয়ে সয়ে টেপো। এমন টিপছে পুরো ব্যথা বাড়িয়ে দিল শরীরে আমার। হাত পা এইগুলো টিপতে আসলে পুরো হাতে ফাতে আরও ব্যথা যন্ত্রণা সব বাড়িয়ে দিয়েছে। কি শক্ত হাত বাবা গো। ওহ, সুন্দর করে টেপো, আস্তে আস্তে হাত বুলিয়ে। টিপে তো জন্মেও দেয় না, এই একবার টিপতে এসে আরও লাগিয়ে দিয়ে চলে গেল আমাকে। ভালো লাগছে না আমার এখন, আমি কি করি এখন? আমি ভাবছি আবার লাঞ্চে কি খাবো, যদি বেরিয়েও পড়ি লাঞ্চে কি খাবো, মানে কোথায় যাব, কি খাবো, চিন্তা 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 করছি, চিন্তা। বাড়িতে হলে কিছু বানিয়ে ফেলতাম, আর ভালো লাগছে না ধুর। সে বাড়িতে পুরো টানা এক সপ্তাহ বানিয়েছি, খেয়েছি, আর কিছু ভালো লাগছে না। এবার বাইরে কি খাবো সেটাও ভাবছি, কোথায় খাবো সেটা ভাবছি। দেখা যাক। কলকাতায় যেমন বেশ ভালো ভালো হোটেলগুলো বেশ ভালো ভালো থালি পাওয়া যায়, ভালো ভালো বড় বড় বেশ সুন্দর সুন্দর হোটেলেও দেখবে মহারাজা থালি, মহারানী থালি, তারপর কী সব আছে, দারচিনি থালি, তারপর অনেক আছে, হরিতকি থালি। কিন্তু আমাদের এখানে থালি মালি পাওয়া যায় না। হ্যাঁ, মানে বেশ সুন্দর সুন্দর বেশ কাঁসার থালায়, কলা পাতায়, ছোটো ছোটো কাঁসার বাটিতে বেশ দেবে সব কিছু, শুক্তো, পোস্ত, ডাল, আলু ভাজা, একটা দই পোনা, ডাব চিংড়ি, উফ বাবা কাকে বলে বাবা, একটু পমফ্রেট মাছের ঝাল টাইপের, মজা জমে যায়। কিন্তু আমাদের এখানে নেই ওরকম কিছু। হুম, হুম, হুম। গেলতে গেলে ওই chilli chicken, fried rice, biryani, চাপ, হুম, জানি না, নাহলে জিরা রাইস, চিকেন কষা, মাটন কষা, এইরকম ওই থালি সিস্টেমটা ঠিক পেয়ে উঠলাম না। মানে ডাল, শুক্তো, আলু ভাজা, তারপর কচুরলতি, মোচার ঘন্ট, বা পোস্তর বড়া কালকেই দেখছিলাম। ও হ্যাঁ, কলকাতাতেই, কলকাতাতেই। এখানে কিছু নেই, ওইরকম বানাইনি। এখানে বানালে ভালোই হয়। আমি তো রান্না বান্না করবো না, পালাবো রোজ রোজ রোজ। কলকাতায় তো কে যাবে থালি খেতে? থালি খেতে গিয়ে আমি কালি হয়ে যাবো। এই হলো ঘটনা। ঠিক আছে, চলো, হ্যাপি স্যাটারডে, এনজয়। আমার তো এনজয় হচ্ছে লাগিয়ে লাগিয়ে, মানে ব্যথা ব্যথা লাগিয়ে, আবার তো লাগালাগি বললে আবার অন্যদিকে না। চলো এবার স্নান করতে যাই, পরে গল্প করবো আবার একটু, ঠিক আছে? ওকে।